আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমরা বানাবো পুডিং। গরম দুধ চুলায় বসিয়ে দিলাম, এখন ডিমগুলো ফাটিয়ে নেব। বড় চামচের দুই চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিতে পারবেন। এটাকে ভালো মতো মিক্স করে নিতে হবে। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে গরম করা দুধটা দিয়ে দেব। চেষ্টা করবেন একটু একটু করে দেওয়ার, বেশি করে দিলে ভালো হবে না খেতে, তাই অল্প অল্প করে দুধটা দিয়ে দিলাম। দুধ দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে দুই চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে পুডিংয়ের টেস্টটা আরও বেশি বেটার হবে, এমনকি পুডিংটাও দেখতে অনেক সুন্দর হবে। এটা দিয়েও ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে যাতে দলা না পেকে যায়।
তৈরি হয়ে গেল। এখন আমরা ক্যারামেলের জন্য একটি বাটি, যেটাতে আমরা পুডিং বানাবো, সেই বাটিটাই আমরা চুলার উপর দিয়ে দিলাম। একটু গরম হয়ে গেলেই দিয়ে দিব দুই চামচ চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি ব্যবহার করবেন। চিনিটা আস্তে আস্তে গলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার আসতেছে হালকা হালকা। তৈরি হয়ে গেল আমাদের ক্যারামেল। এটা ভালো মতো জমিয়ে নিয়েছি। ভালো করে জমানোর পর দিয়ে দিব সেই আগে থেকে মিক্স করে রাখা দুধ ডিমের মিশ্রণটি। মিশ্রণটি ভালো মতো ছেঁকে নেবেন। এটাকে ঢেকে দিয়ে এখন একটা পাত্রে গরম পানি দিয়ে পুডিংটা বসিয়ে দিব। একটা টিস্যু বা কাপড় দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, নয়তো স্ট্যান্ডটা নড়ে চড়ে যাবে। এখন বাটিটি বসিয়ে দিলাম। ঢেকে দেওয়ার পর যে ছিদ্রটি থাকবে সে ছিদ্রটিকে একটা টিস্যুর সাহায্যে আমরা বন্ধ করে দেব, নয়তো ভিতরে ভালোভাবে স্টিম হতে পারবে না।
যত ভালোভাবে স্টিম হবে পুডিং তত বেশি খেতে সুস্বাদু, এমনকি ভালো জমবে। যাতে ভিতরে বাতাস না ঢুকতে পারে, এমনকি ভিতরে গরম বাষ্প না বের হতে পারে, তাই টিস্যু দিয়ে দিবেন। দেখেন কি সুন্দর তৈরি হয়ে গেল আমাদের পুডিং। পুডিংটি আমি এক ঘন্টার জন্য মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম। চুলার আঁচটা একদম মিডিয়াম রাখবেন, নয়তো পুড়ে যাবে। এখন আমরা এটাকে ডিমোল্ড করে নেব। আস্তে করে উঠিয়ে নিতে হবে, নাহলে ভেঙে যাবে। দেখেন কি সুন্দর একটি কালার এসেছে আমাদের পুডিংয়ের, খুবই লোভনীয় লাগছে দেখতে। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু পুডিং। আপনারাও বাসায় এভাবে তৈরি করে খেতে পারবেন সহজ উপায়ে। আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।